তো শ্রাবণের শুভেচ্ছা প্রত্যেককে জানাই। আজকে পয়লা শ্রাবণ।
গত ভিডিওটা মানে আগের ভিডিওটা আমি এই দিনই সকালে চিত্তরঞ্জন থেকে ফিরতে ফিরতে ভিডিওটা শেষ করেছিলাম। সেই দিনেরই এটা হচ্ছে দুপুরে রান্নার ভিডিও। তো এখানে দেখো ফলুই মাছ এনেছি, আর কাতলা মাছের মাথা আছে, সেটা বাঁধাকপির তরকারি দিয়ে করব। এখানে দেখো বাঁধাকপিটা আমার ভাপিয়ে রাখাও হয়ে গেছে। অনেকটা জোগাড় করে তারপরে আমি ফিরে এসেছি, কারণ প্রচুর কাজ ছিল আজকে।
এই দেখো ফলুই মাছটা হয়ে গেছে। এটা একটা মাছ ছিল পেটে ফলুই মাছের, ওটা ডিমটা ভেজে দিয়েছি, সর্ষে দিয়ে করেছি। আর এখানে এই দেখো মাছের মাথা দিয়ে বাঁধাকপি রেডি হয়ে গেছে। কুকারে ডাল সিটি দিয়ে দিয়েছি, এখানে ভাতটা হচ্ছে।
আজকে তোমাদের দাদাও চলে এসেছে। তো ঠিক আছে, লাঞ্চ টাইমও হয়ে গেছে।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো আমি একটু হালকা করে চা করে নিলাম, আর এখানে গোপালের দুধটা রেখেছি, গোপালের বাসন টাসন ধুয়ে রাখলাম। এবার একটু চাটা খেয়ে নেবো, একটু বসবো, বসার পরে যাব বৃহস্পতিবারের জিনিস আনতে। বীভৎস বৃষ্টি হয়েছে, যাই হোক এখন বৃষ্টিটা হচ্ছে না, টুক করে পড়ছে, টিপ টিপ করে পড়ছে, একদম যে পরিষ্কার হয়ে গেছে তা নয়। এই দেখো আমি সেই সপসি থেকে নিয়েছিলাম খুব কম দামে, তো ভালো জিনিস দুটো, খারাপ না। তো তেল ঢালা হয়ে গেছে, ঠিক আছে। চাটা চলো খেয়ে নিই, দুধটা একটা ঢাকা দিয়ে দিই।
যথারীতি চাটা খেয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে এই দেখো বেরিয়েছি বৃহস্পতিবারের জিনিস আনতে। আমি এখান থেকেই বৃহস্পতিবারের, দেখো দেখো এরা খালি আমার সাথে বদমাশি করে, আর দেখছো কি করে। আর এখান থেকেই নিই ফুল, তুলসী পাতা, বেলপাতা, কলা, পান, যা হোক সব এখান থেকেই নিই, আর ফল মিষ্টিটা অন্য জায়গা থেকে নিই। তো সেটাই দেখো ওরা বদমাশি করছে। তো আমি বলেছি যে ওই জন্য উপর থেকে ভয়েস রেকর্ডিং দিয়েছি, উল্টা পাল্টা বলছে।
রাতে বানালাম পরোটা, কিন্তু পরোটা আমি খাবো না, আমি একটু অল্প করে ভাতই খাবো। ফ্রিজে অল্প করে সেই বাবু থাকাতে মাংস আনা হয়েছিল, সেই মাংস সেই এখনও আছে, তাই মাইক্রোওভেনে দেওয়া আছে। এখানে লাইটটা অন্ধকার।
এই যে এটা দিয়ে পরোটা খাবে তোমাদের দাদা। আমি দিনের তরকারি আর একটা পোচ বানিয়ে নিয়েছি। এই যে এটা দিয়ে আমি ভাত খাবো একটুখানি। আজকে বৃহস্পতিবার, দেখো সতেরোই জুলাই আমার পুজোর জোগাড় হয়ে গেল। পুজো করতে বসছি আমি। এই দেখো আমার সবচেয়ে বড় কাজটা হয়ে গেল। এই দেখো আমার লাড্ডু সোনা। Good afternoon and welcome back to my channel Subhamita Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি তো খুব ভালো আছি, বিন্দাস আছি। আমার ছেলের দুদিন ধরে ওয়ার্ক ফ্রম হোম চলছে। যাই হোক, আজ বৃহস্পতিবার। প্রথমে ভেবেছিলাম আজকে স্যুট টুট করবো না, কেন হেল্পিং হ্যান্ড আমার অ্যাক্সিডেন্টলি বৃহস্পতিবারই ছুটি নেয়। অবাক হয়ে যাবে লোকে, বৃহস্পতিবারের জন্যই হেল্পিং হ্যান্ড রাখে, আমার হেল্পিং হ্যান্ড বৃহস্পতিবারই ছুটি নেয়, তার একটা নিজস্ব কাজ থাকে। যাই হোক, আমি সেই হিসাবেই রাজি হয়েছি, আমি রাজি নাও হতে পারতাম। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। তো ভেবেছিলাম আজকে শ্যুট কিছু করবো না, কিন্তু পরে মনে হলো না, একটু কিছু তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সাথে কথা বললে ভিডিও করলে ভালোও লাগে। তো পুজো আর্চা সমস্ত কিছু হয়ে গেছে, তোমাদেরকে তো শেয়ার করলাম সবই করে। পাউরুটি কলা টিফিনও খেয়ে নিলাম। রান্নাঘরে এসছি, রান্না একটু শুরুও করে দিয়েছি, তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। ঠিক আছে, আজকে সকাল থেকে ওয়েদার খুব সুন্দর, চলো। তবে মাঝে মাঝে না একবার একবার অন্ধকার হচ্ছে, তবে রোদও আছে। ঠিক আছে, তোমাদেরকে অবশ্যই বাইরেটা একবার শেয়ার করব। আমি আগে কি রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, এই দুটো পিস হচ্ছে কাতলা মাছের, এটা রুই মাছের, এটা ভেজেছি। আর এখানে হচ্ছে পটল আলু দিয়ে একটু কারি কারি করে করবো, ঝোল করব না। আর এখানে ওল সেদ্ধ করেছি, এই যে শিল বাটাটাও নাড়াটাও পেতে নিয়েছি। এটা একটু সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাখাটা মাখবো, এটা খেতে প্রথম ভাতে দারুণ লাগে। আর এটা হচ্ছে জাস্ট একটা ঝোল করব, না ঝোল বললাম যে করবো না খুব একটা, একটু মাখা মাখাই করবো।
ভাজা আমার হয়ে গেছে, ঠিক আছে। একটু টমেটো দেব, এতটা ঝোল রাখবো না, একটু ঝোলটা মারবো, একটু ঢাকা দিয়ে দিই, আলুটা একটু সেদ্ধ হবে ব্যাস। আর এখানে দেখো ওল সেদ্ধ মেখেছি, এর মধ্যে দিয়েছি কাঁচা এই কাঁচা তেল তো দিয়েছি ছাড়ো, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটেছি, বেটে এর মধ্যে দিয়েছি কাঁচা তেল আর নুন দিয়ে মেখেছি। এটা খেতে খুব ভালো লাগে, এটা তোমরাও অনেকেই খাও। তো ব্যাস, এই হচ্ছে আজকে আমার রান্না। ফ্রিজে কালকের বাঁধাকপির তরকারি বলো অনেক কিছু আছে, ফ্রিজের ডাল। অনেক দিন পরে এক মানে বেলাতেই জামা কাপড় সব শুকিয়ে গেল। প্রচুর কেচেছিলাম, এক লট শুকিয়েছে, আবার এক লট মিলেছি। আর আলপনাটাও এতক্ষণ স্টে করে আছে, বেশ সুন্দর। আর এই রোদটা দেখে না খুব পুজো পুজো লাগছে, এই দুর্গা পুজোর সময় যেরকম একটা রোদ ওঠে। আর বেশ দীর্ঘ কদিন বৃষ্টি হওয়ার পর রোদটা উঠলে ঠিক দেখবে পুজো পুজোই লাগে এই সময়টা। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, একটুখানি বসবো, ভাতটা উল্টে দিয়ে এসছি, একটু নিউজ লাগিয়েছি, তারপরে খাবো। এখন খিদে পাইনি, দেরিতে টিফিন খাই তো ওই জন্য। তোমাদের দাদা এখনও আসেনি, আমি তো আমার সিম্পল এই যে লাঞ্চ নিয়ে চলে এলাম। সাড়ে তিনটে পৌনে চারটে বাজলো মানেই ব্যাস নেমে গেল বৃষ্টি, অন্ধকার হয়ে গেছে, ফোটা ফোটা করে পড়তেও শুরু করে দিয়েছে। তবে সকাল থেকে আজকে খুব রোদ দিয়েছে, আজকে আমার অনেক কেচেও ছিলাম, শুকিয়ে গেছে। ব্যাস আলপনাটা আর থাকবে না সন্ধে অবধি। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তখন মেঘটা করে এলো ঠিকই, কিন্তু বৃষ্টি হয়নি। আর দেখতে পাচ্ছ তো, এই একদিন যদি বৃষ্টি না হয় তাহলেই গরম, বেশ সন্ধ্যে থেকে ভালোই গরম। তো ঠিক আছে, আজকে দেখি একটু বেরোবো। আমার হেল্পিং হ্যান্ড বাসন ধুতে এসেছে, ও দিনের বেলায় আসেনি বললাম, এখন বাসন ধুতে এসছে, ধুয়ে যাক, তারপর আমি একটু বেরোবো, একটা দরকারে বেরোবো। কি দরকারে সেটা তোমাদেরকে অবশ্যই পরে জানাবো। আজকে নেক্সট ডে মর্নিং, কালকে আর তোমাদের সাথে কথা হয়নি, সন্ধ্যাবেলায় বললাম একটু বেরোবো, দরকারি আছে। আর তারপরেই দুজন বাড়িতে বেড়াতে এলো, তাদের সাথে গল্পগুজব করতে করতে মোটামুটি বেজে গেল নটা। নটার পরে আমি সেই ছুটে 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 গেলাম, যে বলেছিলাম দরকারটা আমাকে যেতেই হবে। তো গিয়ে কাজকর্ম করে ফিরতে ফিরতে আমার বেশ রাত হয়ে গেল। টুকটাক একটু রান্নার দিকটাও বাকি ছিল, সেগুলো করলাম, করে খেয়ে আর আমি দেখলাম ভিডিওটা এখন আর করা যাচ্ছে না, আর রাত্রেবেলায় লাইটটাও একদম কমে গেছিলো। নেক্সট দিন আজকে সকালে ভিডিওটা শেষ করব। তো কেন বাজারে গেছিলাম তার ওই যে একটাই কারণ, তো শ্রাবণের শুভেচ্ছা প্রত্যেককে জানাই। আজকে পয়লা শ্রাবণ। আর এই দেখো এবারে বেশি পড়িনি, কম করেই পরেছি, কারণ গেল বছর অনেকগুলো করে কাচের চুড়ি পরেছিলাম, আর এদিক ওদিক এদিক ওদিক রাখতে রাখতে ডেলি ডেলি একটা একটা করে ভাঙতে ভাঙতে লাস্টে যা তা হয়ে গেছিলো। হাত কাটা থেকে শুরু করে পড়েও গেছি আমি অ্যাক্সিডেন্ট, সেটাতে করে তোমরা অনেকেই জানো আমার বিরাট অ্যাক্সিডেন্ট হয়েছিল। মানে জল নিয়ে যাচ্ছিলাম, বালতি সমেত পড়ে গিয়ে একদম কাঁচের চুড়ি ঢুকে গেছিলো পুরো হাতে। নিয়ে এবার আর পরিনি। এবার এগুলোর একটু দাম নিয়েছে বেশি, এই তো এই মেটালের চুড়িটা পরেছি, এটা খুব সুন্দর, এটাও ভালো। হুম, এটা পরেছি, দু হাতেই পরেছি। তো এই জন্যেই বাজার গেছিলাম যে না পয়লা শ্রাবণ চান করেই চুড়িগুলো পরবো। তো এখনই আমি ফ্রেশ ট্রেশ হয়ে এলাম, স্নান টান করে এসে ভাবলাম চুড়িগুলো পরে তোমাদের সাথে শেয়ার করি। এই জন্যেই কালকে বাজারে গেছিলাম। আর ভাবলাম একবারে পরেই শেয়ার করবো, ওই জন্য রাতের দিকে ভিডিওটাও আর সেরকমভাবে করিনি। চলো তাহলে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, একটু হযবরল তো আছেই, এদিক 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 থেকে নিয়ে নিয়ে ভিডিও তৈরি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো গুড ডে, দিনটা খুব ভালো করে কাটা। চলো টাটা।